বিবাড়িয়ার এই ছেলে, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। Wow wow wow! Kamran ফরওয়ার্ডে দিয়েছেন, বল পেয়েছেন, কি হয়? রতন শুয়ে এখন অব্দি নিজের নিয়ন্ত্রণে, শুটিং হতে পারে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ মুভমেন্ট। এবারে গোল! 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 হাফিজুর, আবার শুয়েব, হাফিজুর, হাফিজুর, শুয়েব সামনে বাড়াচ্ছেন, শুয়েব দারুণ মুভমেন্ট, এমন এমন পজিশনে পাপ্পু,
পাপ্পু বারবার আক্রমণ, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখছেন কাকে দেবেন।
ওপি খান নাম্বার ইলেভেন দূর থেকে শুট হতে পারে। শুটিং পজিশনে রতন, গোলরক্ষক সৈকত হিলাল, প্রস্তুত সৈকত হিলাল, প্রস্তুত রতন, রতন টু সৈকত হিলাল। শুটিং হচ্ছে, বাঁশি হয়েছে, রতন মুশনটা নিচ্ছেন এবং মিস, মিস করলেন রতন। দলের হয়ে প্রথম শুট নাম্বার নাইন রুকন, বাঁশি হয়েছে, এবারে মুশনটা নিচ্ছেন, শুটিংটা হচ্ছে এবং গোল। বাঁশিটা হবে এবং প্রস্তুত সৈকত হিলাল, বাঁশি হয়েছে, হিলাল টু মানিক, মোশনটা নিচ্ছেন। ওয়াও ওয়াও ওয়াও, মিস করলেন। এবারে দ্বিতীয় shoot number four Shamim, Shamim মোশনটা নিচ্ছেন, জাকা নাকা মোশন নিচ্ছেন গুড়া শামীম, বিবাড়িয়ার এই ছেলে, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। Wow wow wow, Saikat Hilal shooting পজিশনে কামরান মুক্তাদির, কামরান মুক্তাদির মোশনটা নিচ্ছেন, প্রস্তুত সৈকত হিলাল, দারুণ শুট, মিস করলেন কামরান মুক্তাদির।
বুলবুল গোল করলেই জিতবে স্বাগতিক মিতালি ক্রীড়া চক্র।
বুলবুল মোশনটা নিচ্ছেন, বুলবুল দেখা যাক কি করতে পারেন, গোল করলে জিতবে তারা। এমন সিচুয়েশনে, এমন পজিশনে বর করছে বুলবুল, শুটিংটা হচ্ছে গোল।
চ্যাম্পিয়ন হয়েছে তিন শূন্য ব্যবধানে স্বাগতিক মিতালি ক্রীড়া চক্র।